দেবজিতের গোলটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। দেবজিৎ যে দুটি গোল কনসিভ করলো, দুটো গোলের ক্ষেত্রেই কিন্তু একমাত্র দোষী হলেন দেবজিৎ ঘোষ। তোমরা দেখে থাকবে ফার্স্ট গোলটার ক্ষেত্রে তার আউটিংটা ছিল বল যেখানে ঠিক তার পেছন দিকে, মানে বল যেখানে আসছিল ঠিক সেইখান থেকে তিনি কিন্তু আউটিংটা করেননি, তিনি পেছন দিকে চলে গেছেন। কোনো একজন গোলকিপার আজ পর্যন্ত কোনোদিন আমি দেখিনি এইভাবে আউটিং করতে, সে যতই নিম্নমানের গোলকিপার হোক তার চোখ তো বলের দিকে থাকবে, সে বল ছেড়ে অন্যদিকে কী করে হাতটা নিয়ে যায়। এখানেই হচ্ছে প্রশ্ন। প্রশ্ন আরও আছে সেকেন্ড গোলটার ক্ষেত্রে। দ্বিতীয় গোলের ক্ষেত্রে আমরা দেখলাম যে দেবজিৎ ঘোষ অত দূর থেকে একটা দুর্বল শট ফার্স্ট বার থেকে ধীরে ধীরে গোলের দিকে চলে যাচ্ছে, কোনো চেষ্টাই করলেন না তিনি। তিনি দেখলেন একটা হালকা মতো মুভ করলেন, মানে সত্যি যদি বলটা সেভ করার ইচ্ছা তার থাকতো তাহলে কিন্তু তিনি বডি দিয়ে দিতেন, কিংবা একটু দৌড়ে গেলেই বলটা কিন্তু হাতে পেয়ে যেতেন। সেসব তিনি কিছুই করলেন না, তিনি বলটাকে গোলের ভিতর যেতে দেখলেন। এখান থেকেই কিন্তু সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। দেবজিতের গোল দুটো তোমরা ভালো করে লক্ষ্য করো। ফার্স্ট গোল আমি তোমাদের ভিডিওটি দেখাচ্ছি, দেখো প্রথম গোলটা কিভাবে আউটিংটা তিনি করলেন, বলটা কোথায় আর তার হাত কোথায়, ভালো করে খেয়াল করো। তো এখান থেকে তোমাদের মনে কিছু সন্দেহ জাগছে কি জাগছে না? আমার তো অনেক কিছু মনে হচ্ছে, এর পেছনে অনেক গল্প মনে হচ্ছে। আচ্ছা, এবার তোমরা দ্বিতীয় গোলটা দেখো।
They've got options. They've got Sayesh Bakar.
দেখো এই যে গোলটা, ওখানে রশিদ একটা ভুল করেছে, অত বিশ্বমানের একজন বড় footballer যাকে এত খড়কাট পুড়িয়ে নিয়ে এসেছে ইস্টবেঙ্গল, তিনি ব্লকিংটা ঠিকমতো করতে পারলেন না, প্লেয়ারটা তাকে কাটিয়ে বেরিয়ে গিয়ে এবার অত দূর থেকে পেনাল্টি বক্সের ঠিক মাথা থেকে যে শটটা নিলেন, দুর্বল শট, দেবজিতের ছোট অ্যাঙ্গেল করা যে জায়গাটা কোন ফার্স্ট বার, সেখান থেকে বলটা দেখো বেরিয়ে যাচ্ছে, আর দেবজিৎ দেখো কোনো চেষ্টাই করলেন না।
That's excellent uh, combination play. Cutting in sharply. Can he open up that shooting lane and let it fly? There comes the shot!
কি মনে হয় এই গোল খাওয়ার ক্ষেত্রেই বা তোমাদের কি মনে হয়? আমার তো স্পষ্ট এর ভিতরে যথেষ্ট সন্দেহ রয়েছে, দেবজিৎ কেন এরকম করলেন, এরা নিয়ে ভাবার বিষয় আছে। বোঝাই যাচ্ছে ইস্টবেঙ্গলের ড্রেসিং রুম ঠিকঠাক নেই, যথেষ্ট গণ্ডগোল, যথেষ্ট সন্দেহ সন্দেহজনক একটা ড্রেসিং রুম, কেউ কাউকে বিশ্বাস করছে না। তো এরকম একটা দল সুপার কাপে সাহায্য সাফল্য পাবে এটা আশা করাই কিন্তু ভুল। তো প্রশ্ন হচ্ছে দেবজিৎ এরকম কেন করলেন? তার কারণ হচ্ছে এতদিন ধরে দুই কোচ, হেড স্যার এবং গোলকিপার কোচের মধ্যে যে মনোমালিন্য চলছে, বাকবিতণ্ডা চলছে, সেরকম দেবজিৎ ঘোষকে নিয়েই। এবং দেবজিৎ ঘোষের সাপোর্টে কিন্তু ওই সন্দীপ নন্দীই ছিল। আনফর্চুনেটলি সেই সন্দীপ নন্দী কে প্রচণ্ড অপমান করেন হেড স্যার অস্কার ব্রুজো। এটা হয়তো দেবজিৎ মেনে নিতে পারেননি, এটা আমার অ্যাজামশন, আমার বিশ্লেষণ। এবং এরকম একটা ম্যাচে তাহলে দেবজিৎকে নামালেন কেন ব্রুজো আবার? তার কারণ বিভিন্ন প্রাক্তনীরা, ইস্টবেঙ্গলের প্রাক্তন যে ফুটবলার আছে, মেহতাব থেকে শুরু করে নবী থেকে শুরু করে এছাড়া অন্যান্য যারা আছে, ম্যাক্সিমাম প্রাক্তন প্লেয়াররাই কিন্তু এই ব্যাপারটাকে হজম করতে পারেনি। সন্দীপ নন্দীকে যেভাবে মুহুর্মুহুর আক্রমণ করা হচ্ছে বা অপমান করা হচ্ছে বা প্লেয়ারদের সামনে যেভাবে তাকে সেদিনকে অপমান করেছে, সেটা অস্কার কিন্তু বাইরেও বোঝাতে পারতো, আলাদা করেও কিন্তু সন্দীপকে বলতে পারতো, কিন্তু প্লেয়ারদের সামনে ওইভাবে ইনসাল্ট করাটাকে কিন্তু ভারতীয় প্রাক্তন ফুটবলাররা কিন্তু ঠিক হজম করতে পারেনি বা ঠিকভাবে নিতে পারেনি। এটা অস্কার ব্রুজো বুঝে গিয়েছিলেন এবং এটাও বিভিন্ন প্রচার মাধ্যমে মিডিয়ায় কিন্তু শোনা যাচ্ছে অস্কার সাথে ফুটবলারদের ভালো বনিবনা নেই বা তাদের সাথে ভালো সম্পর্কটা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। এবং সম্পর্কটা যে ভালো জায়গায় নেই এটা অস্কার ব্রুজো কিন্তু বুঝেছেন এবং সম্পর্ক যে ভালো জায়গায় থাকবে বা আছে এটা বোঝাবার জন্য কিন্তু দেবজিৎকে নামিয়েছেন। ভেবেছেন একটা দুর্বল দল ডেম্পো স্পোর্টিং ক্লাব, আইএসএলের দল নয় এবং কয়েক বছর তারা ফুটবলের মধ্যে ছিল না এই দলটা, সুতরাং এই দলটাকে এগেনস্টে কিন্তু দেবজিৎকে নামিয়ে দিলে খুব একটা সমস্যা হবে না। কিন্তু গল্পটা যে অন্য জায়গায় সেটা কিন্তু অস্কার ব্রুজো বুঝতে পারেননি, আমার যেটা মনে হয়। এবং আনফর্চুনেটলি দুটি অস্বাভাবিক গোল খেয়ে ইস্টবেঙ্গল কিন্তু চাপের মধ্যে পড়ে গেল এবং অস্কার ব্রুজো ব্যাপারটা কীভাবে নিচ্ছে না, দেবজিৎ আর কোনোদিন ইস্টবেঙ্গলে গোলকিপিংয়ের চান্স পাবে কি না আমার সন্দেহ আছে। খেলাটাকে ভাই খেলার মতোই নিতে হবে, যা হয়েছে হয়েছে, তুমি তোমার লাইফ আছে, তোমার ফিউচার আছে, তুমি কোনো একটা ইস্যু করে এইভাবে গোল খেতে পারো না। একটা গোল কোনো রকম হয়ে যেতে পারে, কিন্তু দুটো গোল দেখেই বোঝা যাচ্ছে সন্দেহজনক গোল, এবং এইভাবে গোল খেয়ে ইস্টবেঙ্গলকে সমস্যায় ফেলে দিলে ওই গোলকিপার কিন্তু পরবর্তীকালে কোনো দলে চান্স পাবে কি না আমার সন্দেহ আছে। তো এটাই ছিল আমার আজকের বিষয় বা এটাই বক্তব্য ছিল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবে না। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।